আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সামনে। আজকে আমি আপনাদেরকে যৌন দুর্বলতার জন্য হোমিওপ্যাথিতে কোন ওষুধগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে এবং এই ওষুধগুলোর কার্যকারিতা এবং ব্যবহার বিধি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখুন, ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, সবার প্রথমে যে ওষুধটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে R forty one. R forty one হচ্ছে যৌন দুর্বলতার জন্য সবচেয়ে বেশি কার্যকর একটি ওষুধ। এটি ডাক্তার রেকুয়েসেন কোং থেকে সরবরাহকৃত। এরপরে রয়েছে ডামিয়ানা কমপ্লেক্স। এই ডামিয়ানা কমপ্লেক্স হচ্ছে হার্মাবেট সুইজারল্যান্ড কোম্পানির। এই ওষুধটি যৌন দুর্বলতার জন্য খুবই ভালো কাজ করে এবং এই ওষুধগুলোর পরে আপনারা একটু ভালো করে ভিডিওতে খেয়াল করে দেখুন, রয়েছে অনেকগুলো মাদার টিংচার, যেমন যেমন ডামিয়ানা মাদার টিংচার রয়েছে, অশ্বগন্ধা মাদার টিংচার রয়েছে, অ্যাভেনা স্যাটিভা মাদার টিংচার রয়েছে, তারপরে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার রয়েছে, এছাড়াও ক্যালাডিয়াম স্যাক ওয়ান এম রয়েছে, এরপরে হিউম্যানাম থ্রি এক্স রয়েছে এবং প্যানাক্স জিনসিং মাদার টিংচার রয়েছে। বন্ধুরা, এই মাদার টিংচারগুলোর মধ্যে সবার প্রথমে যে মাদার টিংচার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে damiana mother tincture. Damiana mother tincture হচ্ছে যৌন দুর্বলতার জন্য সবচেয়ে বেশি কার্যকর একটি ওষুধ এবং সব বয়সের সব শ্রেণীর যৌন দুর্বলতার জন্য এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে এবং এই ওষুধটি খুবই ভালো কার্যকর একটি ওষুধ। এরপর রয়েছে Avena sativa mother tincture. Avena sativa mother tincture হচ্ছে যাদের শারীরিক, মানসিক, দৈহিক দুর্বলতা তৎসহ যৌন দুর্বলতা রয়েছে তাদের জন্য এই ওষুধটি খুব ভালো কাজ করে। এরপর রয়েছে প্যানাক্স জিনসিং। বন্ধুরা, অনেকে আপনারা জিনসিং খুঁজে থাকেন, এই ওষুধটি আমাদের কাছে অরিজিনাল রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে গ্রহণ করতে পারেন। তো এই ওষুধটির লক্ষণ হচ্ছে যাদের মানসিক, শারীরিক, দৈহিক পরিশ্রমের ফলে যৌন দুর্বলতা হয় এবং এটি ছেলে এবং মেয়ে উভয় খেতে পারে এবং মেয়েদের যৌন দুর্বলতার জন্য এই ওষুধটি খুব ভালো কাজ করে। এরপরে রয়েছে অশ্বগন্ধা মাদার টিংচার। বন্ধুরা, অশ্বগন্ধা মাদার টিংচার হচ্ছে যাদের সিমেন্স অ্যানালাইসিস কম বা সিমেন্স গ্রোথ হয় না বা টেস্টোস্টেরন হরমোন তুলনামূলক গ্রোথ হয় না তাদের জন্য এই অশ্বগন্ধা মাদার টিংচারটি খুবই ভালো কাজ করে। এরপরে রয়েছে Agnus castus mother tincture. Agnus castus mother tincture penis enlargement সহ যৌন দুর্বলতার জন্য খুবই ভালো কাজ করে। এরপরে রয়েছে ক্যালাডিয়াম স্যাক ওয়ান এম। এই ক্যালাডিয়াম স্যাক হচ্ছে হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার জন্য একটি উল্লেখযোগ্য পোটেন্সি মেডিসিন। অবশ্যই এই ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই আপনার একজন ভালো ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। এরপরে রয়েছে ওহিমেনাম থ্রি এক্স। ওহিমেনাম থ্রি এক্স হচ্ছে ট্রাইট্রেশন ওষুধ। এই ওষুধটি হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার জন্য খুব ভালো কাজ করে। এটি সেলিনিয়াম থ্রি এক্স এর মতো খুব ভালো কাজ করে এবং এই ওষুধটির লক্ষণ হচ্ছে যাদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম বা টেস্টোস্টেরন হরমোন গ্রোথ হচ্ছে না বা যাদের সিমেন্স অ্যানালাইসিস পরিমাণ কম তাদের জন্য একটি বা ইনস্ট্যান্ট কাজ করার জন্য এটি খুব ভালো কাজ করে। তো ওষুধগুলো সেবন করার পূর্বে ভালো একজন হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিন। অবশ্যই ওষুধগুলো নিজে নিজে সেবন করবেন না। অবশ্যই আপনার সমস্যাগুলো আপনি একজন ভালো হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের নিকট জানিয়ে তারপর ওষুধগুলো সেবন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।